Good evening friends, welcome back to my channel srr daily vlog নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা দেখো একটু অন্য সময় থেকে শুরু করছি আর অন্য একটা জায়গা থেকে কিন্তু। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কত দোকানপাট বসেছে, আর এত দোকানপাট বসা মানে কিন্তু অবশ্যই মেলায় এসছি আমরা, তাই না? তো মেলাটা কিন্তু একদম বেশি দূরও নয়, মেলাটা হলো একদম আমাদের ঘরের সামনে। তো দেখতেই পাচ্ছ মেলায় এসে কিন্তু টুকিটাকি জিনিস কেনাকাটা শুরু করে দিয়েছি। তো আমি আছি, মা আছে, বাপি এসছে, আর বরমশাই আছে আর মেয়ে আছে, এই পাঁচজন মিলে আর কি মেলায় আছে। আর বাড়ি থেকে সবাই এসেছেও, সবাই সবার মতো ঘোরাফেরা করছে। যাই হোক, মেলায় কিন্তু প্রচুর দোকানপত্র বসেছে। তো এই কথাটা হঠাৎ বলছি, তোমরা তো ভাববে যে স্বাভাবিক মেলায় তো প্রচুর দোকানপাট বসারই কথা, কিন্তু স্বাভাবিকভাবেই তো প্রচুর দোকানপাটই মেলায় বসে, কিন্তু এই কথাটা কেন বা বলছি? আসলে মেলাটা কিন্তু একটা সময় বিশাল একটা চল ছিল। যাই হোক, পরে বলছি, তার আগে দেখে নাও, এটা হচ্ছে গোষ্ঠ মেলা। আর এখানে কিন্তু রাধাকৃষ্ণের সরি কৃষ্ণ ঠাকুর এখানে পুজোও হয়েছে, আর সাথে হচ্ছে মেলাটা বসেছে, ঠিক আছে? তো লকডাউনের আগে পর্যন্ত এই মেলাটা বিশাল বিশাল হ্যাবক একটা ব্যাপার ছিল। দুদিন ধরে মেলা হতো, একদিন পুরো মেলা বসতো মাঠ জুড়ে, আর একদিন গাজন গান হতো, সাথে মেলাটাও চলতো আর কি। তো খুব খুব একটা আনন্দের ব্যাপার ছিল, বাড়ির সামনে মেলা বলে কথা। তখন বাপের বাড়িতে থাকতাম, মানে মেলার থেকে বাপের বাড়িটা একটুখানি দূরে, সেখান থেকে আসতাম, খুবই আনন্দের ব্যাপার। আর এখন আমার বাড়ির সামনে একেবারে পোর্টের উপর থেকে কিন্তু মেলা দেখা যায়। তো আমরা পোর্টে দাঁড়িয়ে রাস্তার দিকে তাকালেই আর কি যে মাঠটা, ওইখানেই মেলা, মানে বসে বসে দেখা যাবে, এরকম একটা ব্যাপার। তো এই যে এখানে মেয়ে মিকি মাউস চড়ছে, সেই জন্য আমি, মা, বাপি দাঁড়িয়ে আছে, আর তোমাদের দাদা এই যে এদিক ওদিক সেদিক ঘোরাফেরা করছে। আর তারপরে ওর মিকি মাউস চড়া হয়ে যেতে এখান থেকে দুটো আইসক্রিম নিয়েছে, একটা হচ্ছে আমার মায়ের জন্য আর একটা শাশুড়ি মায়ের জন্য, মানে দিদাকে আর ঠাম্মাকে দুজনকে আইসক্রিম নিয়ে দিতে যাচ্ছে। তো মা বাপিরা আমাদের সাথে মেলাতে এসেছিল ঠিক কথা, কিন্তু একটুখানি থাকার পরে চলে গিয়েছে, কারণ মা যেহেতু প্রথম প্রথম অপারেশন হয়েছে আর বেশি হাঁটাচলা করা ঠিকও হবে না, তো সেই কারণেই আর কি বললাম যে বেশিক্ষণ থাকতে হবে না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, চলে যাও। আর মেলায় থেকেও বা কী করবে, কারণ কোনো কিছু খেতেও পারবে না, টক জিনিস তো খাওয়াও যাবে না, আর সাথে ঝাল টাল কিছুই খাওয়া যাবে না। আর বাপি তো এমনিতে খুব একটা কিছু খেতে চায় না। তো দুজনে একটু ঘোরাফেরা করে কয়েকটা জিনিস কিনে নিয়ে কিন্তু চলে গিয়েছে। আর তারপরে দেখো চলে যাওয়ার পরে আমরা এখন খাচ্ছি ফুচকা। তো ফুচকাটা কিন্তু সবে খাওয়া শুরু করছি, সবে দিয়েছে দেখতেই পেলে। তো চলো ফুচকাটা খেয়ে নিলাম। আর তারপরে মেয়ে তো অনেকক্ষণ ধরে এটা চড়ার জন্য বায়না করছিল, অবশেষে সুযোগ পেয়ে এটাকেও চড়া শুরু করে দিয়েছে। তো এই টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করছি, এদিক ওদিক ঘুরছি, এই হচ্ছে আর কি। তো তোমাদের সাথে শেয়ার করছি।
তো যেটা বলছিলাম আর কি, তো লকডাউনের আগে অত সুন্দরভাবে জাঁকজমকের মেলা হতো, আর লকডাউনের যে বছর লকডাউন ছিল সে বছর তো বসলোই না মেলা। আর তার পরের বছর একটু মানে হালকা ফুলকা টুকিটাকি দোকান আর কি এরকমভাবে বসতো, সে না বসার মতো এত ভিড়ও হতো না। আর এই যে এখানে দেখো আমাদের পুচকিটার জন্য আর কি খেলনা দেখা হচ্ছে। তো এই যে প্লাস্টিকের নাগরদোলাগুলো সুইচের সাহায্যে যেগুলো ঘোরে সেগুলোই আর কি নেওয়া হবে বলে, তো যে কটা দেখা হলো প্রত্যেকটা সুইচ খারাপ, তো সেই জন্য অন্য আর কি নেওয়া হলো। আর তারপরে এসেছিলাম একটু বাড়িতে, কয়েকটা জিনিস কিনেছিলাম রাখার জন্য। তো বাড়িতে এসে এই যে দেখো মেলাতে আবারও যাচ্ছি, তো রাস্তা পার হচ্ছে দেখতে পাচ্ছ, তার মানে বুঝতেই পারছো যে রাস্তাটা পার হলেই কিন্তু রাস্তার ওপারে মেলা, এই আর কি। তো কত একটা সুবিধাজনক ব্যাপার। আর যত রাত বাড়ছে কিন্তু মেলাতে বেশ ভালোই ভিড় হচ্ছে আস্তে আস্তে। আর জিলিপি দোকানগুলোতে তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, শুধু জিলিপি দোকান কেন, প্রত্যেকটা খেলনা দোকানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো খাওয়া দাওয়া কেনাকাটা এইসবগুলো তো চলছেই। আর এখন দেখো ওই যে ঠাকুরটা পুজো হয়েছে ওই ঠাকুরটাকে বাড়ি নিয়ে চলে যাচ্ছে, মানে এটা যাদের মাঠ আর কি, তারা সম্পর্কে আমাদের মামা শ্বশুর হয়, তো তারা আর কি নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। আর সন্ধেবেলা করে ভিডিওটা শুরু করলাম, তার কারণ হলো এটাই যে ভেবেছিলাম আগে দু বছর যেমন হলো হালকা ফুলকা দোকানপত্র বসেছে, সেরকম কিছুই একটা হয়নি, তো ভাবলাম সেরকম হয়তো কিছুই হবে না, সেই কারণে ভিডিও সারাদিন আর শুরু করিনি, ভেবেছিলাম ভিডিও আর কিছু করব না। তো সন্ধেবেলা যখন দেখলাম যে প্রচুর পরিমাণে দোকান বসেছে, তখন ভাবলাম যে চলো এইবার একটা মেলা মেলা বলে মনে হচ্ছে, কিন্তু মেলা মেলা ভাব আর কি লাগছে, তো চলো এবারে একটু ভিডিও করা যাক। তো সেই জন্য ভিডিও করলাম, সমস্ত কিছুটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর মেলা থেকে চলে এসেছি বাড়িতে। এই যে দেখো একটা সোনার আংটি কিনে এনেছি, না একটু ইয়ার্কি মারলাম, এটা এমনি বিক্রি হচ্ছিল একটা আংটি, সেটা কিনে নিয়ে এসেছি। আর তোমাদের দাদা এখন গেল জিলিপি আনতে, মানে মেলাতে এত পরিমাণে ভিড় হয়েছে যে দোকানে কিন্তু জিলিপি শেষ হয়ে গিয়েছে, তো এখন ভাসছে, সেই জন্য আমরা আবার মানে বললাম যে একটু পরে আসবো, তাই জিলিপি আনতে গেল। আর সাথে আমি আইসক্রিম খাবো বলেছি, তো আইসক্রিমটাও আনতে গেল। মেলাতে তো খাওয়া হয়েছে যা খাওয়া, তো আবারও মনে হলো আইসক্রিম খাবো, তাই আনতে গেল। তো এই যে দেখতে পেলে দু ধরনের আর কি পিলার কিনেছি, একটা চুবড়ি কিনেছি। আর এই যে এটা কিন্তু অনেক পুরানো জিনিস, এটা হচ্ছে এই যে পাঁপড় পাঁপড় টাইপের থাকে, পাঁপড় পাঁপড় টাইপের না, পাঁপড়ই থাকে। তো যাই হোক, এটাও কেনা হয়েছে। আরও টুকিটাকি জিনিস কেনা হয়েছে, তোমাদের সাথে সব কিছু তো শেয়ার করা হয়নি। একটা কিন্তু চার্জার ফ্যান কেনা হয়েছে, সেটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। আর এই যে দেখো মেয়ে এটা কিনেছে, কি লেজার লাইট না কি বলে, যাই হোক এই লাইটটা কিনেছে। আর চার্জার ফ্যানটা কিন্তু বেশ ভালো হাওয়া, মানে একটু হাতে মুখে হাওয়া খাওয়ার জন্য বেশ ভালো হাওয়া, কারেন্ট চলে গেলে মোটামুটি একটু কাজে লাগবে একজনের, কিন্তু সবার না। তো মেলা টেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল, ছোট্ট একটা ভিডিও হয়ে গেল, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এরপরে বরমশাই আইসক্রিম নিয়ে এসেছিলো, খেয়েছি, সেটা আর কিছুই দেখানো হয়নি, কিছুই শেয়ার করা হয়নি। আর হ্যাঁ, মেলা থেকে আসার পথে কিন্তু কিনেছিলাম গোলা, তো সেই গোলাটা কিন্তু ফ্রিজে এখন রেখে দিয়েছি, আর সেই গোলাটাই এখন তোমাদেরকে দেখাতে আসছি। তো এই গরমের সময় এত পরিমাণে ঠান্ডা খেয়েছি যে কি বলবো, আর এমনি অন্য আইসক্রিম খাওয়ার থেকে গোলাটা খেলে কিন্তু অনেকটা মানে শান্তি মেলে, সেই জন্য তো পুরো খাওয়া হয়নি বলে কিনে নিয়ে এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর একটু খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে দারুণ খেতে। আর মেয়েকে জিজ্ঞাসা করছি যে খাবি? তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। Tata, bye bye, good night আজকের মতো, ঠিক আছে? তো চলো।
তুমি আসবে আর কখন? শ্রান্ত ঘুঘুর ডাক, ধুলো মাখা বইয়ের তাক, যেন বলছে বলে চলছে, থাক অপেক্ষাতেই থাক। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।